মাত্র দুজন নবীর নাম কোরআনে উল্লেখ করেও আল্লাহ সর্বোচ্চ প্রশংসা করেছেন, কিন্তু এদের একজন, যাকে তিন ধর্মেই মানা হয়, তার নাম কেউ মনে রাখে না। কেন? আজ আমরা শুনব সেই গোপন ইতিহাস। আল্লাহ কেন তার বান্দাদের সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত ঘোষণা করেন। আল ইয়াসা আলাইহি সালামের এই ছোট্ট গল্প আপনার জীবন দর্শন বদলে দেবে। দেখুন শ্রেষ্ঠত্বের সেই গুণটি আসলে কি। খোকা খুকুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব এক মহান নবীর গল্প। তিনি হলেন আল ইয়াসা আলাইহিসসালাম। তাকে ইহুদি, খ্রিস্টান ও ইসলাম তিন ধর্মেই সম্মানিত নবী হিসেবে মানা হয়। আল ইয়াসা আ ছিলেন বনী ইসরায়েলের একজন, অর্থাৎ তিনি ইউসুফ আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালাম এই মহান নবীদের বংশধর। আল্লাহ সুবহানাহুয়া তাআলা নবী আল ইয়াসাকে নবী ইলিয়াস আলাইহিসসালামের উত্তরসূরি হিসেবে বনী ইসরায়েলকে পথ দেখাতে প্রেরণ করেছিলেন। তিনি তার জনগণের মধ্যে বসবাস করতেন এবং তাদের আল্লাহ সুবহানাহুয়া তাআলার আইন ও আদেশ মানতে আহ্বান করতেন। তার জীবন সম্পর্কে খুব বেশি কিছু জানা না গেলেও কুরআনের যে দুটি আয়াতে তার কথা উল্লেখ করা হয়েছে, তাতে আল্লাহ তার উচ্চ প্রশংসা করেছেন। সূরা আল আনআমের চুরাশি থেকে সাতাশি আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তার বংশধরদের মধ্যে আমরা পথ নির্দেশ করেছিলাম জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা ও ইলিয়াসকে। তাদের প্রত্যেকই ছিল সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এবং ইসমাইল, আল ইয়াসা, ইউনুস ও লুতকে। আর তাদের প্রত্যেককেই আমরা জগৎসমূহের সকল মানুষের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। আর অনুরূপভাবে তাদের পিতৃপুরুষ, তাদের সন্তান সন্ততি ও তাদের ভাইদের মধ্য থেকে অনেককে আমরা নির্বাচিত করেছি এবং তাদেরকে সরল পথে পরিচালিত করেছি। সূরা সাদের আটচল্লিশ থেকে পঞ্চাশ আয়াতে আল্লাহ সুবহানাহুয়া তাআলা বলেন, আর স্মরণ করো ইসমাইল, আলিয়াসা ও জুলকিফলকে, আর তারা প্রত্যেকেই ছিল শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত। এটি উপদেশ, আর নিশ্চয়ই আল্লাহ ভীরুদের জন্য রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল, চিরস্থায়ী জান্নাত, যার দরজাগুলো তাদের জন্য খোলা থাকবে। ইবনে কাসির রহ বলেন যে ইলিয়াস আলাহি ওয়াসালামের ইন্তেকালের পর জনগণের মধ্যে মতবিরোধ বাড়তে থাকে, ঘটনা প্রবাহ গতি পায় এবং পাপ সর্বত্র বৃদ্ধি পেতে থাকে। অবশেষে অত্যাচারীর সংখ্যা বেড়ে যায় এবং তারা নবী ও তাদের বার্তা ধ্বংস করার জন্য সচেষ্ট হয়। তখন নবী আল ইয়াসা আলাহি ওয়াসালাম দৃঢ়ভাবে আল্লাহর সত্যের বার্তা নিয়ে দাঁড়ান এবং তার জাতিকে সতর্ক করতে থাকেন। আল ইয়াসা আলাহি ওয়াসালামের গল্প বাইবেলে আরও বিস্তারিতভাবে বলা হয়েছে, কিন্তু সব ধর্মগ্রন্থে একটি বিষয় একই থাকে যা থেকে আমরা শিখতে পারি, তা হল আল ইয়াসা আলাহি ওয়াসালামের চরিত্র।
তিনি তার জনগণকে সঠিক পথে পরিচালিত করার জন্য নিবেদিত এবং আগ্রহী ছিলেন। তিনি ছিলেন ধার্মিক এবং প্রকাশ্যে ও গোপনে সঠিক কাজটি করার জন্য সর্বদা বিনয় ও আবেগ প্রদর্শন করতেন। এটি এমন একটি গুণ যা আমরা সবাই অর্জন করার জন্য চেষ্টা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় একশো সাতাত্তর আয়াতে বলেন, সৎ কর্মশীলতা কেবল এই নয় যে তোমরা তোমাদের মুখ পূর্ব বা পশ্চিম দিকে ফিরাবে, বরং প্রকৃত সৎকর্মশীল তো সেই যে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীদের ওপর ঈমান আনে এবং সম্পদের প্রতি ভালোবাসা সত্ত্বেও তা আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী ও দাসমুক্তির জন্য দান করে, আর যে নামাজ প্রতিষ্ঠা করে ও জাকাত, বাধ্যতামূলক দান প্রদান করে, যারা অঙ্গীকার করলে তা পূর্ণ করে এবং যারা দারিদ্র্যে, অসুস্থতায় ও যুদ্ধের সময় ধৈর্যশীল হয়। এরাই হল সেই লোক যারা সত্যবাদী হয়েছে, আর এরাই হল আল্লাহ ভীরু। নবী আল ইয়াসা আলাহি ওয়াসাল্লাম সেই সব সৎকর্মশীল ও শ্রেষ্ঠদের মধ্যে গণ্য হন যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে স্মরণ করেছেন। তার জীবন সংক্ষিপ্তভাবে উল্লেখ করা হলেও তার চরিত্রের মহত্ব এবং আল্লাহর প্রতি তার আনুগত্য আমাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরের গল্পটি সবার আগে তোমরা দেখতে পাও। গল্পটি কেমন লাগল তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফিজ।